বন্ধুরা, অনেকেই দেখবেন যে বদ্রি পাখি বাড়িতে শখ করে দু চার জোড়া খাঁচায় পুষে রেখেছে। তাদের ম্যাক্সিমামই পাখির বাচ্চা হলে ডিম পারলে ডিমগুলো ফেলে দেয়, বাচ্চা হলে বাচ্চা ফেলে দেয়। এর মূল কারণ কি সেই নিয়ে বন্ধুরা আজকে আমি একটি ভিডিও তৈরি করেছি। চলুন ভিডিওটা শুরু করি। আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. বন্ধুরা, যাদের এই প্রবলেমগুলো হয় ম্যাক্সিমামের দেখবেন যে বাড়িতে যেখানে তারা খাঁচাটি রেখেছে, বাড়ির সহায় বারান্দায় না এমন জায়গায় রেখেছে সেখানে সবসময় মানুষজন যাওয়া আসা করে, বাড়িতে কোনো পোষা জিনিস থাকলে সবসময় সেখানে যায়, যে কারণে পাখি ডিস্টার্ব ফিল করে। মূল এই কারণেই কিন্তু পাখিরা ডিম পারলে ডিম ফেলে দেয়, বাচ্চা হলে বাচ্চা খাওয়ায় না, বাচ্চা ফেলে দেয়। এটিই মূল কারণ। যারা শখের বসে দু চার জোড়া বদ্রি পুষেছেন তাদের এটাই বলবো যে পাখিকে সম্পূর্ণ নিরাপদ এবং সেপারেট জায়গায় রেখে দিন, দেখবেন আপনার পাখি ডিম পারলে বাচ্চা হলে বাচ্চা ফেলবে না, বাচ্চা খাওয়াবে, ডিমে ভালো তা দেবে। পাখিকে বেশি বিরক্ত করবেন না, বিরক্তর কারণেই কিন্তু পাখিরা এগুলো করে থাকে। আর পাখিকে অবশ্যই ভিটামিন ক্যালসিয়াম করান। যারা দু চার জোড়া পুষেছেন তাদের ভিটামিন ক্যালসিয়াম করতে যদি প্রবলেম হয় তো আপনারা করতে পারেন খাঁচায় একটা ক্যাটেল বোন পিস আর দিতে পারেন, এতে অনেকটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। আর মিনারেল ব্লক পাওয়া যায়, বেশি দাম না, চার পিস তিরিশ টাকা দাম নেয়, তিরিশ টাকা মতো এরকমই দাম নেয়। এটা আপনারা করতে পারেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এক লাইক দেবেন। নমস্কার।